আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও চলে আসলাম আমি। আমাদের ওই দেখতে পাচ্ছেন কুমড়া গাছ রয়েছে, মিষ্টি কুমড়া গাছ। তো ওইখানে আজকে যাব। তো আমাদের ছাগলগুলো আগে ছাড়ছি, তো ছেড়ে এদিকে আসলাম। তো এদিকে দেখব কুমড়াগুলোর কি অবস্থা। তো আমাদের 5টা কুমড়া হয়েছিল। তো দেখেন এই যে গাছগুলো, আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম কুমড়া গাছগুলা আর কুমড়াগুলোকে। তো এখন দেখব মিষ্টি কুমড়াগুলোর কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা ওই যে একটা দেখতে পাচ্ছি মাটিতে কুমড়া, তো কি অবস্থা মাটিতে কেন এটা কে জানে। বন্ধুরা দেখেন মিষ্টি কুমড়াটা নিচে পড়ে রয়েছে কেন কে জানে, এতে কষ রয়েছে দেখেন। তা আমার মনে হয় এটা সকালের দিক দিয়ে পড়েছে। আমি তো এখন দুপুর হয়েছে আসলাম, দুপুর হয়েছে আসলাম মিষ্টি কুমড়ার গাছের কাছে। তো দেখেন এটা অনেক আগে পড়ছে। তো দেখেন নিচটা কেমন হয়ে রয়েছে। তো এটা হাতে লইছি, তো কি কারণে এটা হয়েছে কে জানে, একটু দেখি। তো বন্ধুরা মিষ্টি কুমড়াটাকে রাখে নিচে, পরে দেখতেছি। তো এই যে দেখেন কি অবস্থা হয়েছে, এটা সিরা পড়ছে, ওজনের কারণে সিরা পড়ছে মনে হয়। তো 5টা ছিল, একটা সিরা পড়ছে এখানে এই যে। তো এখন তো 4টা আছে, তো এটাকে এখন বাসায় লয়ে যাব। তো এই দেখেন এই যে অন্যগুলো এই যে, তো কে জানে সিরা পড়ছে না কেউ কাটছে কে জানে। তো সমস্যা না, এখন বাসা লয়ে যাইতেছি। তো বন্ধুরা এই যে কুমড়াটা নিয়ে যাইতেছি বাসায়, কি করব, এটা নিচে ফেলানো পাইছি। চাইছিলাম কিছুদিন পর পারবো, কিন্তু যায় দেখি তো আপনারা দেখলেন নিচে ফেলানো পাইছি। তো নিয়ে যাব এখন বাসায়, তো পরবর্তীতে রান্না বান্না করে খাবো এটাকে। তো এখন আমি বাড়ির দিকে যাইতেছি। আজকে আবার শুক্রবার, তো নামাজ পড়তে হবে। তো আজকে তাড়াতাড়ি যাইতেছি বাসার দিকে। তো ছাগলগুলোকে বাগানে রাখলাম, তো ছাগলগুলোকে নিয়ে বাসায় চলে যাব। বন্ধুরা এই যে কুমড়া নিয়ে বাসায় চলে আসলাম। তো এখন থুবো কুমড়াটা বাসায়, ঘরের ভিতর রাখবো।
ও ধরবে শোয়া না।
কই এই নাও, এই যে সোহান নাও কুমড়া নাও। সোহান কই জল দেই নাও, কই রাখবো মা, কোন জায়গায়?
তক্তের উপর নিচে।
এই জায়গা,
এই সাইডে।
এই যে এই জায়গা রাখলাম।